ঈদ স্পেশাল মচমচে ফ্রোজেন চিকেন সমুচা রেসিপি। ঈদে অন্যান্য খাবারের পাশাপাশি এটিও রাখতে পারেন আপনার খাবার টেবিলে। সবাই পুরো ভিডিওটা দেখে নিন আর বানিয়ে নিন খুব সহজে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী খবর সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো। আমি তামান্না, সবাইকে ওয়েলকাম করছি আমার নতুন আরেকটা ভিডিওতে। তো প্রথমে ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি হাড় ছাড়া মাংস, বড় সাইজের দুই টুকরো। মুরগি ভিজতে দিয়ে এদিকে অন্যান্য যে পেঁয়াজ, আলু, গাজর, পেঁয়াজ, রসুন সব কেটে নিয়েছি। মাংসগুলো খুব ছোট ছোট করে কেটে নিচ্ছে আফু। আর আমি মাংস কষানোর জন্য যে পেঁয়াজ, রসুন, আদা লাগবে সেগুলো ব্লেন্ড করে নিচ্ছিলাম। তারপর চুলায় একটি পাতিল বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম হওয়ার পর দিয়ে দিয়েছি আদা, রসুন, পেঁয়াজের পেস্টগুলো। এরপর এক এক করে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর ঘরে বানানো একটা গরম মশলার গুঁড়ো, কাঁচামরিচ, তেজপাতা, লবণ সব কিছু দেওয়ার পর এবার ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি ছোট ছোট করে কেটে রাখা মাংসগুলো। এবার মাংসগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর এবার আলু আর গাজরের যে ছোট ছোট করে কেটে রাখা সেগুলো দিয়ে দিতে হবে। তারপর নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে আর একটু রান্না করে নিতে হবে। তারপর যখন দেখব 80% রান্না হয়ে গিয়েছে, তখন দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজ দেওয়ার পর একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়েছি। এবার নর্মাল পানি আর আটা দিয়ে ডো তৈরি করে নিব। ডোটা খুব ভালোভাবে মুথে নিয়ে একটু নরম করে করতে হবে আর আধা ঘন্টা রেস্টে রেখে দিব, যাতে খুব সুন্দরভাবে সফট হয়ে যায়। আধা ঘন্টা পর নিয়ে একটু তেল দিয়ে মুথে নিব, আবার ছোটো ছোটো গোল গোল করে নিয়ে কেটে নিতে হবে। এরপর ছোটো ছোটো করে বেলে নিয়ে সেখানে একটু তেল আর আটা দিয়ে রুটি একটার উপর একটা করে আবার বড় করে বেলতে হবে। এখানে পাঁচটা করে বেলে নেওয়া হয়েছে। আপনারা চাইলে আরও বেশিও করতে পারেন বা কমও করতে পারেন। আমার জন্য পাঁচটা পারফেক্ট মনে হয়েছে, তাই আমি পাঁচটা করে বেলে নিয়েছি। এভাবে বেলে নিলে একদম পাতলা হবে, আর একটা একটা করতে গেলে কিন্তু ছিঁড়ে যাবে, এত বেশি পাতলা হবে না। সবগুলো বেলে নেওয়ার পর পাঁচটা একসাথে কিন্তু তাওয়াতে দিয়েছি। তো আপনারা তো দেখেছেন কিভাবে সেগুলো আবার ছুটে নিয়েছি। তারপর একটা কেচির সাহায্যে সেগুলোকে আবার চার ভাগ করে কেটে নিচ্ছি। এদিকে যেগুলো কাটা মানে অবশিষ্ট ছিল সেগুলোকে আবার কিন্তু ছোট ছোট করে ভেজে নিয়েছি। স্বাদটা আর একটু বাড়ানোর জন্য এগুলো আবার এখানে মিক্স করে দিচ্ছি। এদিকে আপু সমোসার শেপ দিয়ে পকেটগুলো বানিয়ে নিচ্ছে। আচ্ছা, ঈদ মানে আনন্দ, সেটা তো আমরা সবাই জানি। এই আনন্দকে দ্বিগুণ করার জন্য সাথে থাকে নতুন নতুন বাহারি পদের নাস্তা। সেমাই, পায়েস, হালিম এগুলো তো অনেকটা কমন হয়ে গিয়েছে। এগুলোর পাশাপাশি রাখতে পারেন চিকেন সমোসা। সমোসা কম বেশি সবাই পছন্দ করে, আর সেটা যদি হয় ঘরের বানানো তাহলে তো আর কোনো কথাই নেই। আর আমরা যদি এগুলো একদিন কষ্ট করে অনেকগুলো বানিয়ে রাখি তাহলে আমরা ফ্রিজে অনেক দিন সংরক্ষণ করে কিন্তু খেতে পারবো। অন্যান্য নাস্তা বানাতে তো অনেকক্ষণ সময় লাগে, কিন্তু এটা যদি আমাদের ফ্রিজে বানানো থাকে তাহলে মেহমান আসার সাথে সাথে আমরা 2 মিনিটে কিন্তু ভেজে দিতে পারবো। নাস্তা বানানোর যে একটা ফেরা থাকে সেটা একটু হলেও কমবে। এদিকে কিন্তু অনেকগুলো বানিয়ে নিয়েছি, সব মিলে প্রায় 150 প্লাস ছিল। বানিয়ে নেওয়ার সাথে সাথে এগুলো আবার বক্সে রেখে দিয়েছি ফ্রিজে। পরে আবার নামিয়ে দুইটা ভেজেছি আমি একটু টেস্ট করার জন্য, ভালোই ছিল।
আপনারা একবার ট্রাই করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না, ভালোই লাগবে আপনাদের। আমার ভিডিওটা প্রায় শেষ। সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।